তো আমরা মূলত বেশ কয়েকটা কাজ করছিলাম, সেটা হচ্ছে ওয়ার্ড আর্ট থেকে। ওয়ার্ড আর্টের থেকে আমাদের গত ক্লাসে কাজ হয়ে গেছে। তো এরপরের কাজটা হচ্ছে মূলত signature line, date and time, object, equation এবং সিম্বল। এই কয়েকটা কাজ আমরা মূলত বাংলায় গিয়ে করব। বাংলায় গিয়ে আমরা দেখব যে এই কাজগুলো কীভাবে করা যায়, মানে উদাহরণের জন্য মূলত আমরা এটা বাংলায় রাখলাম। তো আজকে আমরা আলোচনা করব পেজ লেআউট থেকে। পেজ লেআউটে আমরা এখানে দেখতে পাচ্ছি যে পেজ সেট আপ দেওয়া আছে, themes, page set up, page background, paragraph এবং হচ্ছে অ্যারেঞ্জ। তো পেজ সেট আপের যে কাজগুলো আছে এই কাজগুলো মূলত আমাদেরকে বাংলায় আমরা যখন টাইপ করব বা কাজ করব, প্র্যাকটিক্যালি আমরা দেখতে চাচ্ছি যে আসলে এই পেজ সেট আপের কাজগুলো কীভাবে কাজ করে, পেজ সেট আপ কীভাবে করতে হয়, পেজ সেট আপ করার পর আমরা কীভাবে প্রিন্ট করতে পারি, এই টাইপের কাজগুলো আমরা বাংলায় গিয়ে দেখব ইনশাল্লাহ। আর আজকে আমাদের কাজ হচ্ছে পেজ ব্যাকগ্রাউন্ড থেকে। পেজ ব্যাকগ্রাউন্ড এখানে দেখতে পাচ্ছি আমরা ওয়াটারমার্ক, পেজ কালার এবং হচ্ছে পেজ বর্ডার, এই তিনটা কাজ আজকে আমরা শিখব। তো ওয়াটারমার্ক বলতে বোঝায় জলছাপ। আমরা যদি এই পৃষ্ঠাটায় জলছাপ দিতে চাই, কোনো ছবিকে, লোগোকে আমরা যদি এই পেজটাতে ওয়াটারমার্ক হিসেবে দিতে চাই, তাহলে আমাদেরকে এই ওয়াটারমার্ক নামের টুলটাতে ব্যবহার করতে হবে। অথবা হচ্ছে কোনো লেখাকে যদি আমরা ওয়াটারমার্ক হিসেবে ব্যবহার করতে চাই, তাহলে আমরা এই ওয়াটারমার্ক এখান থেকে ব্যবহার করতে পারি। তো আমরা ওয়াটারমার্কে ক্লিক করব। ওয়াটারমার্কে ক্লিক করার পর আমরা এখান থেকে কাস্টম ওয়াটারমার্ক লেখাটাতে ক্লিক করব। এই এখানে ক্লিক করলে এই যে ডায়লগ বক্সটি আসবে, এখান থেকে আমরা নো ওয়াটারমার্ক, পিকচার ওয়াটারমার্ক এবং হচ্ছে টেক্সট ওয়াটারমার্ক, এই তিনটা অপশন পাচ্ছি এখানে। তো আমরা এখান থেকে টেক্সট ওয়াটারমার্ক লেখাটাতে ক্লিক করি। প্রথমে আমরা টেক্সট দেখি কীভাবে কাজ করে। টেক্সটে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি ল্যাঙ্গুয়েজ ইংলিশ দেওয়া আছে, এটা ঠিক থাকবে। এরপর হচ্ছে টাইপ টেক্সট, টেক্সট কথা লেখা আছে। টেক্সট হচ্ছে যে আমাদের এ এস এ পি এই লেখাটাকে মুছে ফেলতে হবে। আমরা এই লেখাটাকে মুছে ফেলে আমরা যে কথাটাকে ওয়াটারমার্ক করতে চাই সেই কথাটা এখানে টাইপ করে দিতে হবে। যেমন আমি এখানে লিখলাম কম্পিউটার। আমরা চাইলে এখানে পুরো একটা সেন্টেন্স তৈরি করতে পারি, কম্পিউটার ট্রেনিং কথাটা আমি লিখে রাখি। তো এরপর হচ্ছে ফন্ট পরিবর্তন করে দেওয়া যাবে, আমরা চাইলে ফন্ট পরিবর্তন করতে পারি। এবার এটা সাইজ পরিবর্তন করা যাবে, এখান থেকে আমরা সাইজটাকে কন্ট্রোল করতে পারবো। কালার এখান থেকে দিতে পারবো, যে কোনো কালার আমরা অ্যাড করতে পারি। এবং লেআউট এখানে দেওয়া আছে ডায়াগোনাল এবং হরিজেন্টাল। আমাদের এখানে ডায়াগোনাল আপাতত ক্লিক করা থাকলো। এরপর আমরা যদি ওকে অ্যাপ্লাই লেখাটাতে ক্লিক করি, তারপর হচ্ছে ক্লোজ লেখাতে ক্লিক করি, তাহলে আমরা দেখতে পারবো আমাদের লেখাটা কোনাকুনি এইভাবে হয়ে গেছে, কম্পিউটার ট্রেনিং লেখাটা ওয়াটারমার্ক হিসেবে বসে গেছে। আমরা যদি কিবোর্ড থেকে ব্যাক স্পেস বা ডিলিট এই বাটনগুলো চাপাচাপি করি, তারপর আমাদের এই লেখাটা মুছবে না, এটা জলছাপ হিসেবে বসে গেছে। আমরা এই লেখাটাকে যদি লম্বালম্বিভাবে দিতে চাই, আমরা ওয়াটারমার্কে ক্লিক করব, কাস্টম ওয়াটারমার্ক, এরপর এখান থেকে ডায়াগোনাল এবং হচ্ছে হরিজেন্টাল। আমরা হরিজেন্টালি ক্লিক করে অ্যাপ্লাই এবং হচ্ছে ক্লোজ করে দিই, তাহলে দেখতে পারবো আমাদের লেখাটা এই দিকে ওয়াটারমার্ক হিসেবে আসবে।
তো ওয়াটারমার্ক করার জন্য আমরা ওয়াটারমার্কে ক্লিক করে কাস্টম ওয়াটারমার্কে ক্লিক করব। এখান থেকে আমরা শুধু টেক্সট যে লেখাগুলোকে আমরা ওয়াটারমার্ক হিসেবে দিতে চাই সেটাকে আমরা কন্ট্রোল করতে পারবো। আর ফন্ট পরিবর্তন যে বিষয়টা সেটা হচ্ছে আমরা এখান থেকে বাংলাও করতে পারি অথবা হচ্ছে ইংরেজিতেও আমরা এই ওয়াটারমার্কটাকে দিতে পারি। তো এখন যদি আমি এই ওয়াটারমার্কটাকে মুছে ফেলতে চাই তাহলে ওয়াটারমার্কে ক্লিক করে রিমুভ ওয়াটারমার্কে ক্লিক করলেই এটা মুছে যাবে। আর যদি আমরা কোনো লোগো বা ছবিকে ওয়াটারমার্ক হিসেবে ব্যবহার করতে চাই তাহলে আবারও ওয়াটারমার্কে ক্লিক করব, কাস্টম ওয়াটারমার্কে ক্লিক করব। এরপর আমাদেরকে ক্লিক করতে হবে পিকচার ওয়াটারমার্ক লেখাটাতে। সিলেক্ট পিকচার লেখাটাতে ক্লিক করি। এরপর আমরা ডেস্কটপে ক্লিক করি। ডেস্কটপে যদি কোনো ছবি থাকে তাহলে সেই ছবিটাকে আমরা ওয়াটারমার্ক হিসেবে দিতে পারি। যেমন আমি এই ছবিটাতে ক্লিক করলাম, ইনসার্ট, অ্যাপ্লাই এবং হচ্ছে ক্লোজ। আমরা দেখতে পাচ্ছি ওই ছবিটা ওয়াটারমার্ক হিসেবে চলে আসছে, একবারেই অস্পষ্ট দেখা যাচ্ছে। এটাকে মূলত ওয়াটারমার্ক বলে এবং প্রিন্ট করলে এটা এরকমই দেখা যাবে। আর যদি আমরা কোনো কিছু লেখা লিখি বা টাইপ করি, মানে আমরা যদি কোনো কিছু টাইপ করি তাহলে ওই ওয়াটারমার্কের উপরেই লেখাটা টাইপ হতে থাকবে। আমরা ওয়াটারমার্কের উপরেই লেখাটা দেখতে পারবো টাইপ হচ্ছে। তো এটা আমরা ওয়াটারমার্কটাকে আমরা করতে পারি, সেটা হচ্ছে পিকচার ওয়াটারমার্কও আমরা দিতে পারি আর কি এক কথায়, সেটা হচ্ছে এই ওয়াটারমার্ক থেকে। আর এটা এই পিকচারটা এবং অস্পষ্ট দেখা যাচ্ছে, যদি আমরা এটাকে একটু স্পষ্ট করতে চাই তাহলে এখানে আবারও ক্লিক করব, ওয়াটারমার্কে আসব, তারপর এখান থেকে ওয়াশ আউট লেখাটাতে ক্লিক করব, এই চেকমার্ক দেওয়া আছে, এখানে ক্লিক করে অ্যাপ্লাই করে দিই, তাহলে এই ছবিটা স্পষ্ট হয়ে যাবে। আমরা চাইলে ছবিটাকে স্পষ্ট করতে পারি, মানে ওয়াটারমার্কটাকে ডিপও করতে পারি, আবার হালকা করে রাখতে পারি। আর যদি রিমুভ করতে চাই তাহলে ওয়াটারমার্কে ক্লিক করার পর রিমুভ ওয়াটারমার্কে ক্লিক করলে এটা রিমুভ হয়ে যাবে, এখানে পিকচারটা থাকবে না। এরপর হচ্ছে পেজ কালার। পেজ কালার হচ্ছে আমরা যদি পৃষ্ঠায় কালার দিতে চাই তাহলে এই কালারগুলো এখান থেকে যে কোনো কালার ব্যবহার করতে পারি। তবে আমরা যদি কোনো কালার ব্যবহার করি তার এই কালারটা কিন্তু প্রিন্ট করার সময় আমাদের পেজে শো করবে না, মানে এই কালারই প্রিন্ট হবে এমনটা কিন্তু না। তো এখান থেকে আমরা কালার ব্যবহার করে আমরা মূলত পেজটাকে ডিজাইন করতে পারি, বিভিন্ন ধরনের এই ডিজাইনগুলো করে আমরা লেখালেখির কাজগুলোকে করতে পারি। আর নো কালারে ক্লিক করলে এটা উঠে যাবে। আরও বেশ কয়েকটা কাজ এখানে আছে, সেটা হচ্ছে যেমন মোর কালার, মোর কালারে ক্লিক করে আপনি আপনার পছন্দ মতো কালার এখান থেকে সিলেক্ট করতে পারেন। আবার নিচের দিকে দেওয়া আছে ফিল ইফেক্টস, এই ফিল ইফেক্টসে ক্লিক করে আপনি এখান থেকে বিভিন্ন ধরনের ইফেক্ট ব্যবহার করতে পারেন। যেমন ধরেন ওয়ান কালার, টু কালার, আমি টু কালারে ক্লিক করলাম। এরপর আমি যদি উপরের দিকে হালকা বা নিচের দিকে ডিপ বা উপরের দিকে ডিপ বা নিচের দিকে হালকা এরকম কোনো কালার ব্যবহার করতে চাই তাহলে এখানে ক্লিক করে নিলেই কালারটা সিলেক্ট হয়ে যাবে। আবার কালার কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন, এখানে দেখা যাচ্ছে আপনি উপরে কী কালার দিতে চান সেটা ঠিক করে দিতে পারবেন, নিচের দিকে কী কালার দিতে চান সেটা ঠিক করে দিতে পারবেন, এটা আপনি ঠিক করতে পারেন। ঠিক করে দেওয়ার পরে এখানে হরিজেন্টাল, ভার্টিক্যাল এই টাইপের যে কোনো অপশনগুলো ঠিক করে দেওয়া যাবে। এবং ট্রান্সপারেন্সি এখান থেকে আপনি চাইলে এগুলোকে কম বেশি করে দিতে পারেন, পার্সেন্টেজগুলোকে কম বেশি করে আপনি দেখে নিতে পারেন যে আপনার পেজটাতে কালারটা কেমন আসছে, এই কালারটা কেমন আসবে সেটা আপনি দেখে নিতে পারেন।
আবার যদি পেজ কালারে ক্লিক করেন, নো কালারে ক্লিক করেন, তাহলে সেটা উঠে যাবে। আমরা আবারও ফিল ইফেক্টে যাচ্ছি, মানে কালার থেকে ফিল ইফেক্টসে যাচ্ছি। এবার আমরা গ্রেডিয়েন্টের পাশের দিকে দেখতে পাচ্ছি এখানে দেওয়া আছে টেক্সচার। এই টেক্সচারে ক্লিক করলে অনেকগুলো ছবির মতো আসবে। তো এখান থেকে কোনো একটা ডিজাইন, যেমন আমি এটাতে ক্লিক করলাম, আপনারা চাইলে এই টেক্সচারটাতে ক্লিক করতে পারেন, অথবা যে কোনো একটাতে ক্লিক করে ওকে লেখাতে ক্লিক করলেই ওইটা ব্যাকগ্রাউন্ড হিসেবে চলে আসবে, মানে পেজের যে ব্যাকগ্রাউন্ডটা ছিল, যে কালারটা ছিল, সেটাই এখন এটা অ্যাড হয়ে গেছে। আবার এখানে ক্লিক করে আমরা যদি নো কালারে ক্লিক করি তাহলে সেটা উঠে যাবে। আবারও পেজ কালারে ক্লিক করব। এবার আবার আসছি ফিল ইফেক্টে। এবার আমরা টেক্সচারের পাশের দিকে প্যাটার্ন দেখতে পাচ্ছি। প্যাটার্নে ক্লিক করে এখান থেকে যদি কোনো একটা প্যাটার্ন আমরা অ্যাড করি, যেমন আমি এটাতে ক্লিক করলাম, ওকে লেখাতে ক্লিক করলে ওই প্যাটার্নটা অ্যাড হয়ে যাবে, কিন্তু আমরা এটা ভালোভাবে দেখতে পারবো না, মানে আমাদের চোখে একটু খারাপ লাগবে আর কি, চোখ ঝালাপালা হবে টাইপের এইরকম বোঝা যাচ্ছে আর কি। তবে এই টাইপের প্যাটার্নগুলো ব্যবহার না করাটাই ভালো। তো আমরা নো কালারে ক্লিক করে আগের অবস্থায় ফিরে আসতে পারবো। এরপর আবারও আমরা ফিল ইফেক্টে যাচ্ছি। প্যাটার্নের পাশের দিকে দেওয়া আছে পিকচার। আমরা চাইলে এখানে এই ব্যাকগ্রাউন্ডে একটা পিকচারও ব্যবহার করতে পারি। তো আমরা পিকচার থেকে পিকচারে ক্লিক করছি। পিকচারে ক্লিক করার পর আমাদের ডেস্কটপে থাকা বা কম্পিউটারে থাকা কোনো একটা ছবিতে ক্লিক করে আমরা ইনসার্ট লেখাটিতে ক্লিক করে ওকে লেখাতে ক্লিক করব, তাহলে ওই পিকচারটাই ব্যাকগ্রাউন্ডে চলে আসবে। ওই ব্যাকগ্রাউন্ডটাই মূলত আমাদের পেজের কালার হিসেবে ব্যবহার হবে এক কথায়। এবং প্রিন্ট করলে কিন্তু এটা শো করবে না, এটা মনে রাখতে হবে যে প্রিন্ট করলে ওই সাদা কালোই প্রিন্ট হয়ে আসবে। আর এটাকে রিমুভ করতে গেলে আমাদেরকে আবারও পিকচারে ক্লিক করতে হবে, মানে সরি ওয়ার কালার পিক পেজ কালারে ক্লিক করতে হবে। এবার আমাদেরকে নো কালারে ক্লিক করতে হবে, তাহলে এটা উঠে যাবে। এর পাশের দিকে দেওয়া আছে পেজ বর্ডার। এই পেজ বর্ডার হচ্ছে যে পৃষ্ঠার চারোদিকে বর্ডার দেয়া। আমরা যদি পৃষ্ঠার সব দিকে বর্ডার ব্যবহার করতে চাই তাহলে আমাদেরকে পেজ বর্ডারে ক্লিক করতে হবে। এখানে বিভিন্ন ধরনের বর্ডার ব্যবহার করা যেতে পারে, সেটা হচ্ছে শুধু লাইন বা হচ্ছে বিভিন্ন ধরনের ডিজাইন, এরকম বিভিন্ন ধরনের ডিজাইন ব্যবহার করা যেতে পারে। তবে আমি আজকে খুব বেশি আলোচনা করছি না। এখানে বেশ কয়েকটা অপশন আছে, বর্ডার্স, পেজ বর্ডার এবং হচ্ছে শেডিং। তো আমি শুধু পেজ বর্ডার নিয়ে কথা বলবো, আর অন্য কোনো সময় আমি বর্ডার এবং হচ্ছে শেডিং নিয়ে আলোচনা করব, কারণ এখানকার ক্লাসটা অনেক বেশি লম্বা হয়ে যাবে যদি এই বিষয়গুলো নিয়েও আলোচনা করি। পেজ বর্ডারে ক্লিক করা থাকতে হবে। আমাদের পেজ বর্ডারে ক্লিক করা রেখে আমরা নিচের দিকে নান লেখাটা খুঁজে পাবো। এখানে এই জায়গাতে ক্লিক করলে অনেকগুলো বর্ডার আমরা দেখতে পাবো। এখান থেকে যে কোনো একটা বর্ডারে ক্লিক করে যদি আমরা ওকে লেখাটাতে ক্লিক করি তাহলে আমাদের পেজের চারদিকে বর্ডার আসবে। এটা হচ্ছে পৃষ্ঠায় বর্ডার দেয়া। এটা মূলত সার্টিফিকেট তৈরি করার সময় এই বর্ডারগুলো ব্যবহার করা হয়। আমরা যদি বর্ডারগুলোকে চেঞ্জ করতে চাই, বর্ডারে ক্লিক করব, পেজ বর্ডারে। এরপর হচ্ছে আমরা এখানে আবারও ক্লিক করছি। ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে অনেকগুলো বর্ডার পাওয়া যাবে। এখান থেকে যে কোনো একটা বর্ডার ক্লিক করতে পারি। এখানে সাদা, কালো, রঙিন অথবা হচ্ছে আপনার পছন্দ মতো আপনি এখান থেকে বর্ডার নিতে পারবেন। তো আমি এখান থেকে এই বর্ডারটাকে সিলেক্ট করি।
এরপর হচ্ছে এই বর্ডারটা ওকে লেখাতে ক্লিক করলেই বর্ডারটা অ্যাড হয়ে যাবে। কিন্তু কথা হচ্ছে আমি এই বর্ডারটাকে বা ছোট বা বড় করতে চাই। এই যে লাইন বর্ডারের যে স্ট্রোকটা আছে এটা অনেক বেশি বড় হয়ে গেছে আমার কাছে মনে হচ্ছে। তো আমি এটাকে ছোট করার জন্য বর্ডারে ক্লিক করব। এরপর হচ্ছে এটার হোয়াইট এখানে দেখা যাচ্ছে থার্টি ওয়ান, আমি এটাকে কম বেশি করে দিতে পারি। আমি এটাকে কমাই দিচ্ছি, যেমন আমি এটাকে বিশ করে দিই, টোয়েন্টি করে দিই। এরপর ওকে লেখাতে ক্লিক করলে বর্ডারের লাইনটা কমে যাবে। তো ঠিক এভাবে আমরা বর্ডারের লাইনটাকে কমাতে পারবো বা বাড়াতে চাইলে বাড়াতে পারবো। আর এই যদি বর্ডারটা আমাদেরকে দরকার না হয় বা মুছে ফেলার দরকার হয়, তাহলে পেজ বর্ডারে ক্লিক করে আমরা প্রথমের দিকে সেটিংস এখানে নান লেখাটা পাবো, এই এখানে ক্লিক করতে হবে আমাদেরকে। এখানে এই জন্যই ক্লিক করব কারণ হচ্ছে আমি বর্ডারটা যদি রিমুভ করতে চাই নর্মালি এখান থেকে, তাহলে শুধু মানে নান হয়ে যাবে, মানে একটা লাইন এখানে শো করবেই। এখানে কিন্তু লাইন একটা দেখা যাচ্ছে এই জায়গাটাতে। আমি যদি কোনো একটা বর্ডার দিই তাহলে এই বর্ডারটা এখানে দেখা যায়, আর নান লেখাতে ক্লিক করলে এখানে একটা শুধু লাইন থাকে। তো আমি চাচ্ছি যে এই লাইনটাও যেন না থাকে, সেই ক্ষেত্রে আমি এই নান লেখাটাতে ক্লিক করবো বক্সটাতে, তাহলে এই লাইনটাও এখান থেকে উঠে যাবে। এরপর ওকে লেখাটাতে ক্লিক করলে পেজ বর্ডারের এটা পেজ বর্ডারটা রিমুভ হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত প্র্যাকটিস করে নেন, ইনশাআল্লাহ সামনের ক্লাসে আরও অন্যান্য বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। কারণ।